আজকে প্রশ্ন দেখাবো না, কিছু প্রশ্নের উত্তর দিই। আসসালামু আলাইকুম, আশা করি যে যার অবস্থানে আছে নিজের চাহিদাকে কমান, অবশ্যই ভালো থাকবেন। এক ভাই আমাকে প্রশ্ন করেছে যে সার্বিয়াতে কি ফার্মেসিতে ওষুধ কিনতে পাবো? আসলে দেখুন, আপনার যে কথাটির ভেতরে একটু যুক্তিও আছে মানুষের বোঝার জন্য। আপনি দেশে যেভাবে ফার্মেসি আছে চাইলে ওষুধ কিনতে পারছেন, আপনি ওষুধের নাম জানেন, সেখানে গেলে কি নাম জানবেন? অবশ্যই আপনি নাম জানেন না, কারণ এক এক দেশের ওষুধ এক এক রকম। ফার্মেসি সব দেশেই আছে, নেওয়ারও কিন্তু সিস্টেম আছে, তবে সব ওষুধ ফার্মেসি থেকে আপনি চাইলে কিনতে পারবেন না, কিছু ওষুধ ফার্মেসি থেকে কিনতে পারবেন। আরেকটি ভাই প্রশ্ন করেছেন যে ভাই আমি যদি স্টুডেন্ট ভিসায় সার্বিয়াতে যাই তাহলে কি ভালো হবে? আসলে আপনি স্টুডেন্ট ভিসায় যখন আসবেন সার্বিয়াতে কেন আসবেন? সার্বিয়াতে আপনি যেই টাকাতে খরচ করে আসবেন, আপনি যদি দক্ষ স্টুডেন্ট হন অবশ্যই আপনি সেনজেনভুক্ত দেশে যেতে পারবেন। সেনজেনের 27টা দেশের ভিতরে আপনি অনেকগুলো দেশ পাবেন যেখানে খুব সহজেই যেতে পারবেন। আশা করি আপনি সেই দেশগুলোই চেষ্টা করবেন। আরেকটি প্রশ্ন হলো, আমি সার্বিয়ার পাসপোর্ট দিয়ে কোন কোন দেশে ভিসা ছাড়া যেতে পারবো? আসলে দেখুন, সার্বিয়ার পাসপোর্ট কিন্তু সেনজেন ভুক্ত ইউরোপের যে দেশ তার মতোই প্রায় শক্তিশালী, কিছু কিছু কম বেশ থাকবে। আপনি খুব সহজে ভিসা লাগিয়ে সব দেশে যেতে পারবেন, যে দেশে ভিসা ছাড়া যেতে পারবেন। তবে আপনি যতদিনে সার্বিয়া আসবেন, স্টে করে পাসপোর্ট বানাবেন, ততদিনে দেখবেন সার্বিয়া ইউরোপের কিন্তু ইউনিয়নে ঢুকে গেছে। আশা করি উত্তরটা পেয়েছেন। একটি প্রশ্ন হলো, সার্বিয়া যেতে বর্তমানে কত দিন সময় লাগছে, কয় মাস লাগছে? আসলে দেখুন, বর্তমান সার্বিয়াতে আসতে সময় একদমই লাগছে না, কারণ আমি আপনাদেরকে সবসময় বলে থাকি, আপনারা যেই দেশে জমা দেন সর্বনিম্ন 8 মাস সময় হাতে নিয়ে জমা দিবেন, তাতে আপনাদের সবসময় সুবিধা হবে। কারণ বিদেশ আসা বললেই আসা না, ভাগ্যও লাগে আপনার, ভালো এজেন্সিও লাগে, সব মাধ্যম যার সঠিক সেই খুব দ্রুত আসতে পারে। তবে সর্বনিম্ন 4.5 মাস এর নিচে আসা সম্ভব না বর্তমানে যে পরিস্থিতি। আরও একটি প্রশ্ন হলো, ভাই আমি যাওয়ার পরে কি ওখানে যদি আমার খাবার কিনে খাই তাহলে আমি কিভাবে দোকান থেকে কিনবো? আসলে খুব সহজ একটি প্রশ্ন করেছেন আপনি, আবার প্রশ্নটা কঠিন। দেখুন, আপনি যখন যাবেন একা কিন্তু যাচ্ছেন না, বা এক দেশের লোক এক জায়গায় কাজ করবেন না, বিভিন্ন দেশের লোক পাবেন। আর আপনি যখন দোকানে যাবেন, যে মালই কিনুন সেখানে কিন্তু তাদের মালের গায়ে রেটটা লেখা থাকে, আপনি সেটা নিয়ে ক্যাশ টেবিলে দিবেন, সেখানে স্ক্যানার দিয়ে স্ক্যানার করে সেই টাকাটা আপনি দিলেই হবে, আপনাকে কিছু বলা লাগবে না। মনে করুন আপনি বোবা।
বোবা মানুষ যেভাবে চলে ওভাবেই চলতে হবে। সার্বিয়াতে গেলে কি ওভার টাইম করতে পারবো? দেখুন, ওভার টাইম আপনি সব দেশেই করতে পারবেন, বাংলাদেশে কিন্তু ওভার টাইম সিস্টেম আছে, কাজ বিশেষ। আপনি যদি মাঠের কৃষি কাজে আসেন তাহলে কি ওভার টাইম করতে পারবেন? আপনি যদি রাজমিস্ত্রি করেন তাহলে যে কনস্ট্রাকশনের কাজগুলো বাইরের সাইটে যখন হয়, বরফ পড়ে, তখন কি আপনি করতে পারবেন ওভার টাইম? আসলে কাজ কিন্তু আপনার নির্দিষ্ট কাজের উপরে ডিপেন্ড করেই কিন্তু ওভার টাইমটা হয়। আর ওভার টাইম হিসাব করে বিদেশে কেউ আসবেন না, আপনাদেরকে আমি বারবার কিন্তু এই কথাটা বলে থাকি। ভাই, সার্বিয়াতে নাকি পানির প্রচুর দাম। আসলে পানির প্রচুর দাম এটা না, আমাদের বাংলাদেশে কিনা লাগে না, সেই কারণেই কিন্তু মানুষ এই কথাটি বলে থাকেন। আসলে আপনি এখানে আসলে যে রুমে থাকবেন সেই রুমে সাপ্লাই পানি পাবেন, যার নির্দিষ্ট একটা বিল দেওয়া হয়। তবে বেশিরভাগই আপনি যে কোম্পানিতে কাজ করবেন তারাই আপনার এই বিলগুলো পরিশোধ করে, আপনাকে এ নিয়ে ভাবা লাগবে না। আপনি আসলে প্রচুর পরিমাণ পানি খেতে পারবেন, সমস্যা নেই। সার্বিয়াতে গেলে গাড়ির লাইসেন্স কিভাবে করব? দেখুন, গাড়ির লাইসেন্স বিষয় এই প্রশ্নটি আপনি অনেক আগেই আমাকে করেছেন, পরে আরও একজন করেছেন। বাংলাদেশ থেকে আপনি যে ইন্টারন্যাশনাল যে ড্রাইভিংটা নিয়ে আসবেন সেই ড্রাইভিংটা এখানে কিন্তু চলে না। এটা করতে আপনার এখানে অনেক খড়কুটো পোড়াতে হবে, কারণ আপনার ইন্ডিয়া, শ্রীলঙ্কা এদের যে ড্রাইভিংগুলো আছে সেইগুলোই কিন্তু সারা বিশ্বে চলে। এমন সিস্টেম করেই কিন্তু তাদের দেশে তৈরি করা হয়। যখন ইন্টারন্যাশনালে আসবেন সেটা আপনাকে দেওয়া হয়। আমাদের বাংলাদেশে এটা এখনো চালু হয়নি, তবে খুব শীঘ্রই এটারও পরিবর্তন আশা করি বাংলাদেশ আনবে। সবচেয়ে কোন ফ্যাক্টরির বেতন বেশি হয়ে থাকে? আসলে দেখুন, ফ্যাক্টরির বেতন কোনটা বেশি হয়ে থাকে সব খোঁজ তো আর জানবো না, আর যতটুকু খোঁজ নিয়েছি কিছু কিছু ফ্যাক্টরির বেতন বেশি হয়ে থাকে, তাদের কাজও বেশি করতে হয়। সর্বনিম্ন সেখানে 10 ঘন্টা কাজ করতে হয়, ওভারটাইম করলে সেটা আরও বেশি, তাদের বেতনটা বেশি হয়। আর নির্দিষ্ট করে বলা কিন্তু সম্ভব নয়। আর যে প্রশ্নটা সবাই করে থাকেন যে পারমিট পাওয়ার কতদিন পরে অনলাইন হয়, 21 কার্য দিবসের ভিতরে কিন্তু অনলাইন হয়। আর আপনার পারমিট পেতে কতদিন লাগে এই প্রশ্নটা, পারমিট পেতে আপনার সর্বোচ্চ 45 দিন লাগে। আর আপনার 70 কার্য দিবসের ভিতরে আপনি অনলাইন অ্যাপ্রুভাল করে আপনার কাঙ্ক্ষিত ভিসাটি হাতে পাবেন, যদি সব কার্যক্রম সঠিকভাবে চলে। 22 তারিখের পর থেকে এই কার্যক্রমটা চালু হচ্ছে, আপনারা তখনই জানতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি যে যার অবস্থানে আছেন অবশ্যই নিজ নিজ দায়িত্বে চেষ্টা করবেন ভালো মাধ্যম দিয়ে আসার, এবং আমার চ্যানেলটি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।